এই দোয়াটা যদি বাচ্চাকে শিখান আপনি, ও সালাত পড়ে, তেলাওয়াত পড়ে, ওযু করে, তারপরে কি আর একটা মাজলিস শেষ করে, এতগুলো নেকি করার পরে এই দোয়াটা ও যতবার পড়বে, যত নেকি সংরক্ষিত হবে সমপরিমাণ নেকি আপনার আমলনামা সংরক্ষণ করা হবে। সূরা ফাতিহা মুখস্থ করাবেন আগে, এটার একটা মনে থাকবে। বারাকাল্লাহু ফিকুম ওয়া জাযাকুমুল্লাহ খাইরান। তবে তবে জানেন, তবে হলো কোরআন তেলাওয়াতের পরে যেন কখনো সদাকাল্লাহ না মারেন। মারলে কি হয়ে যাবে? সব বাতিল। ভাষাটা বলেন কি? সব বাতিল, সব বাতিল, সব বাতিল। আর ইবলিস এই বাতিল করার জন্যই অপেক্ষায় আছে, অপেক্ষায় আছে। এই যে আমি মনে করে শেষ করব তো, দোয়াটা যখনই পড়বো আপনি পড়তে যাব, ঠিক ওই কুদ্দে উঠে খাড়া হবেন আপনি, ঠিক না? তখন শয়তান এমন জোরে খোঁচা মারবে আপনাকে, ওঠ তাড়াতাড়ি। হাদিস আসতে কবলা ইয়া কুমা, দাঁড়ানোর আগেই যেন দোয়াটা পড়া হয়। বুঝেননি মনে হয় কথাটা? দাঁড়ানোর আগেই পড়তে হবে দোয়াটা, তাহলে ফজিলতটা পাবেন আপনি। কবলা ইয়া কুমা। আমরা মুনাজাত করি না, যারা মুনাজাতি তারা তো ইবলিস তো তাদেরকে ভালো করে কন্টাক্ট করেছে। কথা বুঝতে পারলেন? এটা একটা ইবলিসে আমল। কি আমল? বেদাত মানে ইবলিসে আমল, শয়তানি আমল। শয়তানি আমল আর শরীয়তের আমল এক জায়গায় হলে নষ্ট হবে কোনটা? ইবলিস আমল নষ্ট হবে। হুম। আমি একজনকে বলছি যে গ্লাসের মধ্যে গ্লাস ভর্তি পানি আছে, পেশাব করলে পানি নষ্ট হবে না পেশাব নষ্ট হবে? তো বলছে পেশাব নষ্ট হবে। আপনারা কি বলবেন? হ্যাঁ, পেশাব নষ্ট হবে না? হ্যাঁ, পেশাব তো নষ্ট হয়। আমাদের মোকাররম বলে কি রে, পেশাব এত খারাপ খারাপ, ও পায়খানা চেয়েও খারাপ। এ একটা এটা এর একটা কথার নুক্তা আছে, পেশাব এত খারাপের খারাপ। হাদিসে আসছে পেশাবের ছিটা পড়ে এক সাহাবীর শাস্তির কথা আসছে, তাই না? আপনি মুয়াজ বিন জাবাল রাদিয়াল্লাহু আনহু, এত বড় একজন জলিল কদর সাহাবী, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, এইরকম সাহাবী ঠেকে গেল কোন জায়গায়? কোন জায়গায়? পেশাব না পেশাবের ছিটা? পেশাবের ছিটা যে ঠেকে গেল। কিন্তু কোন হাদিস নাই যে পায়খানার কারণে কোন সাহাবী ঠেকে গেছে, এরকম হাদিস আছে? হাদিস নাই এরকম। পেশাব কত খারাপের খারাপ।
কত খারাপের খারাপ, এটা আপনি ভাববেন না। তো বলছে যে দুধের মধ্যে পেশাব ঢাললে পেশাবই নষ্ট হয়ে যাবে, দুধ ঠিক থাকবে, ঠিক আছে না? আপনারা কি মনে করেন দুধ নষ্ট হবে? এটা মাথায় ঢুকে না আপনার যে সুন্নাত আমলের পরে যদি একটা কাঠি মারি দেন বেদাতের, সব কি হয়ে যাবে? সব কি হয়ে যাবে? বাতিল হয়ে যাবে। এইটা এখন পর্যন্ত বুঝাতে পারছি না, আকীদাও বুঝাতে পারি না, আর মানহাজ তো বুঝেই না। মানহাজ কি বুঝে? মানহাজ বুঝে না। মাজার পূজারি, কবর পূজারি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। মাজার পূজারি, কবর পূজারি কি দুয়াই না করছে আজকে। আল্লাহ ফিলিস্তিনিদের তুমি হেফাজত করো আল্লাহ, কবুল হবে? হ্যাঁ, খোবায়েব রাদিয়াল্লাহু আনহুর দোয়া কবুল হয়েছিল, আপনার দোয়া কবুল হয় না কেন? কি কারণে কবুল হয় না? আপনি কল্পনা করতে পারবেন? খাব্বাব বিন আরাত রাদিয়াল্লাহু আনহু, তার একটা ঘটনা কি হৃদয় বিদারক। তারপরে খুবাইব রাদিয়াল্লাহু আনহুর ঘটনা কি, কি দোয়া করলেন, সত্তর জনের মধ্যে আটষট্টি জনকে হত্যা করলো তারা, টুকরো টুকরো করে হত্যা করেছে। হাত কাটছে আগে, পা কাটছে আগে, তারপরে কান কাটছে, তারপরে চোখ তুলছে, তারপরে জবাই করে মারছে। খুবাইব রাদিয়াল্লাহু আনহুর সামনে একজন পালায়ে গিয়ে আল্লাহ রাসূলকে সংবাদ দিয়েছে। খুবাইব রাদিয়াল্লাহু আনহুকে যখন শুলে চড়িয়ে মারা হচ্ছে, তখন বলছেন যে আমাকে তোমরা দুই রাকাত সালাত আদায় করতে দাও, দুই রাকাত সালাত আদায় করতে দাও। তার আগে এই মানুষটাকে মেরে ফেলবে না খায়া, যেন মোহাম্মদের দিন ত্যাগ করো। মাঠের মধ্যে বেঁধে রাখে আসছে, খাবার দেয়নি, পানি দেয়নি, ও যেন মরে থাকে। আল্লাহু আকবার, চিন্তা করা যায় এই খুবাইব রাদিয়াল্লাহু আনহুর তাকওয়া ইখলাস কত। অনেকদিন পরে যায় দেখছে শরীরটা আরো সুন্দর তরুতাজা হয়েছে। তার ঘরের পাশে অমৌসুমী নতুন নতুন ফলের চোষা খোসা পাওয়া যাচ্ছে। তো খুবাইব রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞেস করছে, তোমাকে এই খাবার কে দিয়ে যায়? খুবাইব রাদিয়াল্লাহু আনহু বলছেন, হাযা মিন ইনদিল্লাহ, এটা আল্লাহর পক্ষ থেকে আসে, আল্লাহ তাকে ব্যবস্থা করেছে খাওয়ার। তখন বললো যে না, একে বেঁচে রাখা যাবে না। তুমি যদি মোহাম্মদের দিন ছাড়ো তোমাকে ছেড়ে দেব, তুমি বিচক্ষণ। খোবাইব রাদিয়াল্লাহু আনহুর তেলাওয়াত এত সুন্দর ছিল জানেন, আল্লাহু আকবার। তেলাওয়াত করলে আল্লাহর রাসূল পর্যন্ত তার তেলাওয়াত শুনতেন, এত সুন্দর তেলাওয়াত ছিল। যখন মারা হচ্ছে, তোমাকে মারতে চাই না, তুমি শুধু মোহাম্মদের দিন ত্যাগ করো, তিনি ভাষাটা বলছিলেন, লাস্তু উবালি হিনা উকতালু মুসলিমান আলা আইয়ি জামবিন কানা ফিল্লাহি মাসরাই ওয়া যালিকা ফি যাতিল ইলাহি ইয়াশা ইউবারিক ফি আউসালি ফি কুল্লি শিলবিন মুমাজ্জাই। শোনো, আমাকে যদি একজন মুসলিম হিসাবে হত্যা করা হয়, আমি তোমাদের এই সমস্ত হত্যাকে, ষড়যন্ত্রকে পরোয়া করি না। আমার উপরে যত নির্যাতন করা হবে সবই আল্লাহর উদ্দেশ্যেই হবে। আমি জানি আমার ভাইদের মতো তোমরা আমাকেও টুকরো টুকরো করে কাটবে, চোখ তুলে নিবে, কান কেটে নিবে, হাত কেটে নিবে, আমার দেহ টুকরো টুকরো করবে। মনে রেখো, কাল কিয়ামতের মাঠে আল্লাহ আমার জন্য প্রত্যেক টুকরায় পৃথক পৃথক বরকত দান করবেন। কি সাহস! এই সাহাবী দোয়া করলেন মৃত্যুর আগে। আমি দোয়াটার অর্থ বলবো, তারপরে আপনারা আমিন আমিন বলবেন আমার সাথে। বলছেন।